আমার ব্রোডিং হাউস থেকে দীর্ঘ আট ঘন্টা জার্নির পরে অবশেষে খামারে গিয়ে বাচ্চাগুলোর আপডেট আপনারা দেখতে পারতেছেন। ভাই মূলত হচ্ছে মাত্র ভিডিওটা পাঠাইছে। তো আলহামদুলিল্লাহ এভাবে যদি সুন্দরভাবে সফলভাবে খামার পর্যন্ত ডেলিভারিটা গিয়ে সুন্দরভাবে শেষ হয় তাহলে নিজের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমার টাইগার মুরগির ব্রোডিং করা বাচ্চা সর্বশেষ ডেলিভারি। তো জানি না হয়তো ভিডিওটা দেখতে দেখতে রোজা এসে পড়তে পারে। তো আমি মোটামুটি হচ্ছে ডেলিভারি করার পরে একটু অসুস্থ হয়ে গেছি, আমার কথা শুনে হয়তো বুঝতে পারতেছেন। তো যাই হোক, আজকে ডেলিভারিগুলো শেষ করলে পরবর্তীতে আর আমার এখানে ব্রোডিং করা বাচ্চা থাকবে না, তারপরে ব্রুডারে আবারও বাচ্চা দিতে হবে ব্রোডিং করার জন্য। তো এখানে হচ্ছে আজকে বাচ্চা নিয়ে যাব একশো বিশ পিস দুইজনের জন্য। সাভার আশুলিয়া থেকে এক ভাই অর্ডার করছিল ষাট পিস, আঠারো দিন বয়সী বাচ্চা, এবং হচ্ছে ঢাকা থেকে কমলাপুর থেকে এক ভাই অর্ডার করছিল ষাট পিস। তো আসলে বাচ্চা যেহেতু জুড়ি ভরবো, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, লাফালাফি করে, এই জন্য হচ্ছে খাবার পাত্রগুলো এখান থেকে সরাই নিতেছি, তা না হলে খাবার ফালায় দেয়, অনেক ঝামেলাই হয়। আর এদিকে হচ্ছে আমার আগে থেকেই মানে জরিগুলা, ফলের যে ক্যারেট, বড় ক্যারেটগুলা, এগুলো আমার রেডি করা হয়ে গেছে, কারণ তা না হলে মোটামুটি অনেকটা সময় চলে যায় এদিকে। তো এখন বাজে হচ্ছে ভোর সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার সময় হচ্ছে আমি খামারে এসে বাচ্চাগুলো রেডি করতেছি, কারণ সব কিছু মিলে প্রায় খামারের মধ্যে এক ঘন্টা সময় চলে যাবে। আর আমার বাসা থেকে হচ্ছে উপজেলাতে যাইতে মিনিমাম আরও সময় লাগবে এক ঘন্টা। তো সকাল আটটার দিকে আমাদের একটা ট্রেন আছে, যদি ওইটা কোনোভাবে মিস হয় তাহলে আবার বাচ্চাগুলো গরম হয়ে যেতে পারে। তো আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে যাতে সকাল এগারোটার মধ্যে আমি শহরে পৌঁছাইতে পারি, ঢাকা শহরে, এবং ডেলিভারিগুলো দিলে পরবর্তীতে হচ্ছে ওনাদের বাসাতেও যাইতে আরও দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে। তো অন এভারেজ সাত থেকে আট ঘন্টা বাচ্চাগুলো জার্নি করবে। তো যাই হোক, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী শটে। তো মোটামুটি আমার বাচ্চাগুলো বড়াও শেষ, আর আমার অটো আসছে, বলে রাখছিলাম অটোর মধ্যে হচ্ছে দুইটা বান্ডিল, বড় বড় দুইটা বান্ডিল ভরে ফেলছি। এক একটা জুড়ির মধ্যে বাচ্চা দেওয়া হয়েছে হচ্ছে বিশ পিস করে। এগুলো কিন্তু মোটামুটি ভালো বড় সাইজের ক্যারেট। আগেতে এইগুলোর মধ্যে কোনো সময় বাচ্চা ডেলিভারি করি নাই, কারণ আমার যদিও একটু খরচ হয়েছে ক্যারেটগুলো কিনতে, পার পিসে ক্যারেটগুলো একশো টাকার মতো পড়ে গেছে, তারপরেও ভালোভাবে দিতে পারলে হচ্ছে অনেকটা রিস্ক কম থাকে। তো দীর্ঘ চার ঘন্টা জার্নি করার পরে অবশেষে আমি এই একটা বান্ডিল নিয়ে চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। আর আরেকটা বান্ডিল হচ্ছে আশুলিয়া সাভার থেকে ভাই আসছিল, ওনারে হচ্ছে এয়ারপোর্ট স্টেশনে দিয়ে আসছি, আমি এই ট্রেন দিয়ে আসলাম। আর এখান থেকে হচ্ছে যে ভাই অর্ডার করছিল ওনার সাথে মাত্র ফোনে কথা হইলো, এবং হচ্ছে উনি রাস্তায় আছে। আর সামনে যে ট্রেনটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার ফেরার ট্রেন, আর দশ মিনিট পর হচ্ছে এটা আবার ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আমি হচ্ছে এই জন্যই মূলত এই জায়গায় বসছি, আর বাইরে অনবরত ফোন দিতেছি যাতে করে আমি আবার ফিরতি ট্রেনটা ধরতে পারি। তাহলে কিন্তু আমি মানে দিনে দিনে বাসায় পৌঁছাইতে পারবো। তা না হলে যদি এই ট্রেনটা মিস হয় তাহলে পরবর্তীতে আমার অনেকটা সময় এই জায়গায় বসে থাকা লাগবে। তো এটা হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম railway station, Kamalapur railway station, হয়তো আপনারা অনেকেই জানেন। আর এদিকে হচ্ছে কুলি মামারা আমার একটু পর পর জিজ্ঞেস করতেছে যাতে জুড়িগুলো কি প্ল্যাটফর্মের সামনে এগিয়ে দেওয়ার জন্য, আমি ওনাদেরকে না করতেছি। তো দেখতেই পারতেছেন আপনারা এখন পর্যন্ত বাচ্চাগুলো ছয় ঘন্টা জুড়িবন্দি হয়ে গেছে। এখন পর্যন্ত বাচ্চাগুলো সুন্দরভাবেই আছে, সবগুলো বাচ্চা দাঁড়ায় রইছে, ভিতরে দেখা যাইতেছে। তো একটু যদি জুড়ির উচ্চতা ভালো হয় তাহলে কিন্তু বাচ্চাগুলো দাঁড়ায় থাকতে পারে এবং হচ্ছে বাচ্চা মানে স্ট্রোক করার কোনো রিস্ক থাকে না। তো এই জন্যই মূলত চিন্তা করে এটা নিয়ে আসলাম। তো ভাইদের সাথে লেনদেন শেষ করে অবশেষে দুইজন ভাই আসছে, দেখতে পারতেছেন ওনারা ওনাদের জুড়িটা সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। আর আমি যেহেতু মজবুত করে বাদ দিয়ে আনছি, এটা আসলে ছিঁড়ে যাওয়ার কোনো রিস্ক নাই। আর ওনাদেরকে আসলে কোনো বিষয়ে আমি কমতি রাখি নাই বোঝানোর জন্য, এবং হচ্ছে আমার যে একটা লিস্ট আছে বাচ্চা ব্রুডিংয়ের পরবর্তী সময়ে কি কি করতে হবে না করতে হবে, এগুলো ভাইদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি। তো যাই হোক, ভাইদের জন্য শুভকামনা রইল। আর হচ্ছে আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলো বাচ্চাই আমি ডেলিভারি কমপ্লিট করে ফেলছি, আমার এখানে আর কোনো ওইরকম ব্রুডিং করা বাচ্চা নাই। তো আগামী দুই দিনের মধ্যে আবার হচ্ছে বাচ্চা হ্যাচিংয়ে দিব। আর এই কমলাপুর রেলওয়ে স্টেশনটা কতটা দীর্ঘ এটা আসলে আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর এদিকে যে সাদা ট্রেনটা দেখলেন ওটা উত্তরবঙ্গ থেকে আসছে। আর যে দুইজন ভাই আসছিল ওনাদেরকে আমার টিকিটটা সহ জুড়ির টিকিটও দিয়ে দিছি, যাতে যদি চেক করে যাতে তারা বিপদের মধ্যে না পড়ে। তো যারা কমলাপুর রেলওয়ে স্টেশন দিয়ে যাতায়াত করছেন অনেক সময় দেখবেন অনেক সময় সার্জনরা কিন্তু চেক করে টিকিট না থাকলে পরবর্তীতে জরিমানা করে। তো যেহেতু আমার এখানে টিকিটগুলা আমি কাটিয়ে আনছি, প্রত্যেকটা বান্ডিলের জন্য একটা টিকিট এবং হচ্ছে আমার পার্সোনালি একটা টিকিট নিয়ে আসছি, তো ওনাদের একটা বান্ডিলের সাথে আমি একটা টিকিট দিয়ে দিলাম। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি, এখানে আর সময় নষ্ট করছি না। মোটামুটি ভাইরাও যাইতে যাইতে প্রায় কাছাকাছি চলে গেছে হয়তো দেখতে পারতেছেন। আর আমি আমার ফোন নিয়ে দাঁড়ায় রয়েছি। আর আমি যে ফোনটা দিয়ে ভিডিও করি, হয়তো আজকের ভিডিওতে আপনারা জিজ্ঞেস করবেন এটা কি ফোন, তো এটা আমি একটু বলে দিই আপনাদেরকে, এটা হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা। তো যাই হোক, এখানে আর সময় নষ্ট করছি না, আমার ওই পারে গিয়ে হচ্ছে আমার ট্রেনের মধ্যে উঠতে হবে। তো আমার হোয়াটসঅ্যাপে বাসায় গিয়ে বাচ্চাগুলো ছেড়ে এক ভাই ভিডিও পাঠাইছে আশুলিয়া থেকে, দেখতে পারতেছেন, যারে আমি হচ্ছে এয়ারপোর্টে দিয়ে আসছিলাম। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর এবং হচ্ছে অ্যাক্টিভ অবস্থায় আছে, প্রত্যেকটা বাচ্চায় খাবার খাইতেছে। তো যাই হোক, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুক্রিয়া, কারণ হচ্ছে সর্বোপরি সর্বশেষ সুস্থভাবে সবগুলো ডেলিভারি সম্পন্ন করতে পারছে এই জন্য। আর যারা মূলত হচ্ছে নতুন, আগে মুরগি পালনের কোনো অভিজ্ঞতা নাই, তাদের জন্য আমার একটা পরামর্শ, সেটা হচ্ছে আপনারা চাইলে যদি সম্ভব হয় তাহলে অল্প দিয়ে করে হলেও ব্রুডিং করা বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, টোটাল ভ্যাকসিন কমপ্লিট করা, তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।